ঠিক আছে, তোর যেহেতু এতই বিশ্বাস, তুই গিয়ে সেদ্ধ আলু বেচ আর আমি ভিক্ষা করতেছি। রাতে ঠিক এখানেই দেখা করব, দেখি কে কত টাকা কামাইতে পারে। ঠিক আছে। এ দেখি গাড়িওয়ালা, এ অনেক বেশি দিবে। আল্লাহর নামে কিছু দিয়ে দাও ভাই, অনেক দিন ধরে কিছু খাই না ভাই। শুক্রিয়া ভাই। প্রথম বউনি 50 টাকা। ও ভাই, কথা শোনো, এভাবে কেউ কিনবে না, এটাকে প্রথমে সিদ্ধ কর, তারপর বিক্রি কর। ঠিক কথা বলছো, আর একটু তো কষ্ট করতেই হবে ভাই। আমি এখনই তৈরি করে আনতাছি, আমার খবর পড়া শেষ হওয়ার আগে হলেই নেব। এই নাও তোমার নিউজ পেপার।
পুরো ভিডিও দেখার আগে বন্ধুরা, তোমরা কি ইসলামকে ভালোবাসো এবং ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসো? তাহলে আমাদের এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে I love you ইসলাম অবশ্যই লিখে যাবে।
ভাই ভাই, আমি তৈরি করে এনেছি, এবার হয়েছে কাজের মতো কাজ। তাড়াতাড়ি 20 টাকার বানিয়ে দে। আল্লাহর নামে কিছু দাও ভাই, কিছু দাও, লজ্জা করে না? সুস্থ সবল হয়েও ভিক্ষা করি। পরিস্থিতির শিকার, ধর যা এখান থেকে। এই নিন ভাই, এই নাও তোমার 20 টাকা। ধন্যবাদ। রাত হয়ে গেল, শালা এখনো আসে নাই, মনে হয় তার মিষ্টি আলু বিক্রি হয় নাই। ভাই দেখ, আমি সব আলু বিক্রি করে ফেলেছি, সেটা ঠিক আছে, এটা আগে বল কয় টাকা কামিয়েছিস? পুরো 150 টাকা। 150 টাকা? আরে দেখ, আমি 600 টাকা কামিয়েছি, 600 টাকা। তবুও আমি খুশি আছি, কারণ আমার এই 150 টাকায় 70 টাকা ক্যাশ ছিল আর 80 টাকা আমার লাভ হয়েছে। আমি তো 1 টাকাও লাগাইনি, আমার 600 টাকায় প্রফিট হয়েছে। আমি কালকে এই ব্যবসায় 150 টাকা লাগাবো, যা 300 টাকা হয়ে যাবে। এরপর 300কে 600, এইভাবে ব্যবসা করলে আমরা একদিন অনেক বড় লোক হব। এক মিনিট বন্ধুরা, সত্যিই কি ওর বন্ধু ওর সাথে ব্যবসা করবে নাকি ভিক্ষাই করবে, এটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।